তুমি কি একটি মজার বিষয় জানো? তোমাকে যে কেউ ফোন দিবে, বলবে এই মুহূর্তে আপনার নাম্বারটি ব্যবহৃত হচ্ছে না, আপনি ভুল নাম্বারে ডায়াল করেছেন, কিন্তু তুমি কিন্তু সব জায়গায় ফোন দিতে পারবে।
না তো জানি না, এটা কি করে সম্ভব? এটা কি কখনো হতে পারে?
অবশ্যই হতে পারে। ফোন স্ক্রিনটি লক্ষ্য করো, আমি সহজে দেখিয়ে দিচ্ছি।
শুরুতেই আপনারা আপনাদের ফোনের ডায়াল প্যাড অপশনে চলে আসবেন, দেন এখানে তুলে দিবেন *21*। এখন আপনারা এই কাজটি যেই সিমে করতে চাচ্ছেন মূলত সেই সিমের প্রথম 3 ডিজিট নাম্বার এখানে তুলে দিবেন। আমি যেহেতু কাজটি রবি সিমে করতে যাচ্ছি সেহেতু আমি রবি সিমের প্রথম 3 ডিজিট নাম্বার এখানে তুলে দিলাম। দেন আপনারা হ্যাশ তুলে দিবেন, তারপরে সিমটি সিলেক্ট করে সিমে প্রেস করে দিবেন। দেন নিচের দিকে দেখুন একটি অপশন চলে এসেছে, call forwarding registration was successful. Okay বন্ধুরা, এখন কিন্তু যে কেউ চাইলে আপনাকে ফোন দিতে পারবে না, বলবে আপনি ভুল নাম্বার ডায়াল করেছেন। দেন আপনারা ওকেতে প্রেস করে দিবেন। তো এখন আপনি যদি আবারও আপনার সিমটি আগের মতন করতে চান, আপনি চান আপনাকে সবাই ফোন দিয়ে পাবে, তার জন্য আবারও আপনারা আপনাদের ফোনে ডায়াল প্যাড অপশনে চলে আসবেন। দেন এখানে টাইপ করে দিবেন ##21#। দেন আপনারা এই কাজটি যেই সিমে করেছিলেন মূলত আবারও সেই সিমে ডায়াল করে দিবেন। ওকে বন্ধুরা, এই দেখুন নিচের দিকে আরেকটি অপশন চলে এসেছে, call forwarding eraser was successful. এখন কিন্তু চাইলে আপনাকেও যে কেউ ফোন দিতে পারবে। Okay, that's it.